নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় গোচরে বৃহস্পতি এবং শুক্রের যোগ বা দৈত্য গুরু যোগ। দৈত্য মানে দুই, আর দুই গুরুর যোগ, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্র, এই দুই গ্রহ একত্রিত হয়েছে। গত 14ই মে দেবগুরু বৃহস্পতি মিথুনে এবং আগামী 26শে জুলাই 2025 শুক্র আসবে এই মিথুন রাশিতে। ফলে মিথুন রাশিতে এই দৈত্য গুরু যোগ হচ্ছে। তাহলে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর এর কিরূপ প্রভাব পড়ছে, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। দেখুন, এই দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু যোগ, এই যোগ নিয়ে নানা মুনি নানা মত, অনেকেই অনেক রকম মত দেন। কেউ বলেন দুই গুরু এক জায়গা হলো তাহলে ঈর্ষা বা হিংসা তৈরি হবে। আবার কেউ বলে দুজনেই তো জ্ঞানী, এক জায়গা হলে তাদের মধ্যে রিলেশনটা বাড়বে বেশি। দুটোই লজিক আছে। আবার একজন দেবতাদের গুরু আর অন্যজন দৈত্যদের গুরু। দেবতা এবং দৈত্য তো চিরশত্রু, তাহলে দেবতা এবং দৈত্যদের গুরুদের নিশ্চয়ই শত্রুতাই থাকবে, এটাও স্বাভাবিক, এটাও একটা লজিক। তাহলে আমি বিশ্লেষণের মাধ্যমে দেখাবো বা আপনাদেরকে বোঝাবো বা আপনারা বুঝবেন যে এই দেবগুরু এবং দৈত্যগুরু বা দুটো গুরু যখন এক জায়গা হয় তাদের মধ্যে কি মারামারি বিদ্বেষ হয় নাকি তারা ভালো ফল দেয়, এটা দেখবেন। তাহলে এই বৃহস্পতি কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং নবমপতি, তাহলে ষষ্ঠের ফল দেবে। ষষ্ঠ থেকে আমরা পরিশ্রমের মাধ্যমে উপার্জন, চাকরি, ঋণ, রিপু, শত্রুতা, ঝগড়া, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, ঋণ ইত্যাদি বোঝাই। আবার নবম হচ্ছে আমাদের গুরুর স্থান, অর্থাৎ পিতার স্থান বা ভাগ্যের স্থান বা বিদেশ যাত্রার স্থান, অনেক কিছু বিচার করে থাকি। এই কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতি শুভ গ্রহ। এইবার শুক্র, শুক্র হচ্ছে কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি, কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে চতুর্থপতি, আবার একাদশপতি। তাহলে চতুর্থপতি এবং একাদশপতি হিসাবে নিশ্চয় শুভ ফল দেবে এবং চতুর্থ এবং একাদশের ফল দেবে।
এখন এই বৃহস্পতি এবং শুক্রের মধ্যে এক জায়গায় হয়ে কী লাভ হলো? তো দ্বাদশে, দ্বাদশ জায়গাটা তো নেগেটিভ জায়গা, কিন্তু সর্বদাই নেগেটিভ জায়গা। দ্বাদশের মধ্যে অনেক পজিটিভ জায়গা আছে। দ্বাদশ থেকে যেমন হসপিটালাইজেশন বোঝানো হয়, রোগ থেকে মুক্তিও বোঝানো হয়। দ্বাদশকে নেগেটিভ ঘর, এখানেই শয্যা সুখ আছে, আবার এই শয্যা অসুখের জন্য আবার ডিভোর্স হয়ে যায়। তাহলে এই ঘরে যে গ্রহযোগ সৃষ্টি হলো, সেই গ্রহযোগ দেবে আপনার দাম্পত্য সুখ, বা ইনভেস্ট করে ব্যবসা করা, বা রোগ মুক্তি হওয়া, বা ঋণ শোধ করা, বা ঋণ নেওয়া, অনেক কিছুই বিচার হবে। দেখুন, শনিদেব অনেকে বলে অলসের কারক গ্রহ, আবার অনেকে বলে পরিশ্রমের কারক গ্রহ। এখন শনিদেব কোথায় বসেছেন, কি যোগ তৈরি করেছেন তার উপরে নির্ভর করে। সুতরাং একটা ভালো গ্রহ মানে সবসময় ভালো ফল দেবে, বা একটা খারাপ গ্রহ মানে সবসময় খারাপ ফল দেবে, এটা কিন্তু নয়। আপনারা একজনের কমেন্টে লিখেছেন যে আপনি তো কদিন আগে বললেন যে এটা খারাপ ওটা খারাপ, আবার আজকে বলছেন এটা ভালো ওটা ভালো। আমি তো ব্যাপারটা কিছু বুঝতেই পারছি না। দেখুন, সেই দিন আমি যেটা বলেছিলাম, সেদিন একটা চরম অশুভ যোগ সম্বন্ধে বলছিলাম, তাহলে তো আমি খারাপই বলবো। আবার আজকে যেটা বলছি সেটা ভালো যোগ সম্বন্ধে, তাহলে ভালো বলবো। এই সবগুলোকে মিলিয়ে আপনি এক জায়গা করুন, তাহলে বুঝতে পারবেন যে যোগের ভালো আছে সে যোগের খারাপও আছে। তো যাই হোক, আমি আজকে বলছি বৃহস্পতি এবং শুক্র নিয়ে। তাহলে এই বৃহস্পতি এবং শুক্রের প্রথম আলোচনা করব আমি জ্ঞান নিয়ে। তাহলে বৃহস্পতি হচ্ছে দেবগুরু, দেবতাদের গুরু, আর শুক্রদেব হচ্ছেন দৈত্যদের গুরু। তাহলে দুজনে যখন গুরু, নিশ্চয় শিক্ষা দেওয়ার ক্ষমতা দুজনেরই আছে, কিন্তু এই শিক্ষা দেওয়ার মধ্যে একটু তফাৎ আছে। জ্ঞান ভাণ্ডার যেটা, প্রচুর জ্ঞান, আমরা বলি না এক একটা স্যারের ব্যাপক জ্ঞান। এই যে জ্ঞান, এই যে জ্ঞান স্টোর করার পাওয়ার, প্রচুর পড়াশুনো করার ক্ষমতা, এটা আছে বৃহস্পতির হাতে। আর শুক্রের হাতে কি আছে? প্রয়োগ। আপনারা জানেন শুক্রাচার্য দীর্ঘ 20 বছর, 20,000 বছর ভগবান শিবের ধ্যান করে যে জ্ঞান লাভ করেছিলেন, মৃত সঞ্জীবিনী জ্ঞান, 20 বছর লেগেছিল। এই জ্ঞানের প্রয়োগ একমাত্র জানতেন শুক্রদেব। অর্থাৎ শুক্রের মধ্যে আছে প্রয়োগ কৌশল আর বৃহস্পতির মধ্যে আছে জ্ঞান। তাহলে এই জ্ঞান এবং জ্ঞানের প্রয়োগ কৌশল দুটো যদি এক জায়গা হয়, তাহলে কাজটা কেমন হবে আপনি নিজেই ভাবুন। নাম্বার 1, দেখবেন অনেক বড় বড় উকিল আছে, ব্যাপক জ্ঞান, আইন সে গুলে খেয়েছে বলা হয়, কিন্তু যখন সে হাকিমের সামনে ডিবেটে গেল তখন আর ঠিক প্রয়োগ করতে পারছে না, তখন আর সে ঠিক প্রয়োগ করতে পারছে না। আবার অন্য একটা উকিল দেখবেন যে তার অত জ্ঞান নাই, কিন্তু হাকিমের সামনে এমন করে প্রমাণ করে দিল না, অবাক ব্যাপার। এই দুইয়ের পার্থক্য কী বলুন তো? এর জ্ঞান আছে কিন্তু প্রয়োগ বিধি জানে না। অর্থাৎ শুক্র বুধ যারা প্রয়োগ ক্ষমতা যাদের হাতে, সেটা ভালো নয় তার ছকে, কিন্তু বৃহস্পতিটা খুব ভালো, সেই জন্য জ্ঞান লাভ করতে পারে ভালো, পড়াশুনো করে প্রচুর। আবার এই বুধ বা শুক্র এরা জানে প্রয়োগ কৌশল, অর্থাৎ জ্ঞান যতটুকুই আছে সেটাকে উজাড় করে প্রমাণ করে দিয়ে চলে এলো। তাহলে জ্ঞানের কোনো দাম নাই যদি প্রয়োগ করতে না হয়, আবার প্রয়োগেরও কোনো দাম নেই যদি জ্ঞান না থাকে, কী প্রয়োগ করবে? তাহলে জ্ঞান লাভ করা এবং সেই জ্ঞানের যথাযথ প্রয়োগ, এর জন্য দরকার বৃহস্পতি শুক্রকে এক জায়গায়, বৃহস্পতি বুধকে এক জায়গায়। তাহলে আমি আজকে বৃহস্পতি শুক্র নিয়ে আলোচনা করছি। তাই দৈত্যগুরু যোগ বুঝতে পারছেন ভালো না খারাপ? নাম্বার 1। 2 নম্বর গেল, আমি অর্থের কথায় আসি। অর্থ, এই বৃহস্পতি ষষ্ঠপতি, পরিশ্রমের বিনিময়ে ইনকাম, চাকরি, চাকরি দেবে, বৃহস্পতি চাকরি দেয়। আবার নবমপতি, ধর্ম, ন্যায় পথে চলা, অফিসে বসের সঙ্গে ভাব, সবাইকে নিয়ে মিলেমিশে কর্মচারী একত্রে থাকা, এগুলো বৃহস্পতি দেয়, কারণ বৃহস্পতি সামাজিকতা পছন্দ করে। আবার একাদশপতি হচ্ছে শুক্র, চতুর্থপতি একাদশপতি, তাহলে একাদশ তো আয়। আবার মূল জোডিয়াকের দ্বিতীয় স্থান মেষ বৃষ, সেটা হচ্ছে অধিপতি শুক্র। তাহলে এই অর্থ কার হাতে আছে? শুক্রের হাতে আছে। তাহলে বৃহস্পতির মধ্যে যেমন ক্ষমতা আছে, বৃহস্পতি যেমন পরিশ্রম দিচ্ছে, বৃহস্পতি যেমন জ্ঞান দিচ্ছে, জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি, অর্থের কারক গ্রহ বৃহস্পতি। তাহলে এই অর্থ আনা এবং তাকে প্রয়োগ করা, এই দুটো কি বৃহস্পতি শুক্রের যোগ? তার দৈত্যগুরু যোগ কি দিচ্ছে আপনাকে? যেমন অর্থ আনছে তেমনি অর্থের ইউটিলাইজেশন দরকার, ইনকাম করার থেকেও যে অর্থকে ইউটিলাইজেশন করা, এটা জানে বৃহস্পতি, এটা জানে শুক্র। তাহলে বৃহস্পতি যখন অর্থ আনছে, শুক্রও অর্থ আনে এবং তাকে সঠিকভাবে প্রয়োগ করা, এই গেল অর্থের ব্যাপারে। 3 নম্বরে যদি আপনাদের ক্রিয়েশনের কথা বলি, দুজনেরই ক্ষমতা আছে ক্রিয়েশনের, যেমন বৃহস্পতির আছে তেমনি শুক্রের আছে। আর্টিস্টিক, ভালো ছবি আঁকা, ভালো লেখা দুজনেরই আছে। কিন্তু বৃহস্পতির যে জ্ঞান, সেই জ্ঞানকে যদি আমি ওই লেখার মধ্যে পুট করতে পারি, একটা ঘরকে সাজাবো সুন্দর করে, তাহলে সাজানোর যে জ্ঞান, সে এডুকেশন পড়ে এসছে, আর্ট নিয়ে পড়েছে, ইন্টেরিয়র ডেকোরেটার হোক, কোনো ছবি আঁকা হোক, কোনো একটা গল্প লেখা হোক, যাই হোক, এই জ্ঞান দেবে কে? বৃহস্পতি। আর জ্ঞানটাকে ঠিক করে প্রয়োগ কেমন করে করলে ঘরটাকে ভালো লাগবে, কেমন করে আঁকলে ছবিটা ভালো লাগবে, কোন জায়গায় কোন কালারটাকে আমি অ্যাডজাস্ট করব, এই যে প্রয়োগ, এই প্রয়োগ আছে শুক্রের হাতে। তাহলে আমাদের সন্তান ধারণের কথা যাই, সন্তান সৃষ্টি, সেটাও তো একটা ক্রিয়েশন। তাহলে ডিম্বাণু এবং শুক্রাণু, পুরুষের শুক্রাণু, নারীদের ডিম্বাণু, এই ডিম্বাণু এবং শুক্রাণু শুক্রের হাতে। ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, এনজাইম, গ্ল্যান্ড থেকে যে আমাদের এনজাইমগুলো আসে যা খাদ্য পরিপাক করে বা বিভিন্ন জয়েন্টগুলোকে সচল করে এনজাইম, বা বিভিন্ন হরমোন, যাই বলুক না কেন, এই কেমিক্যাল ব্যাপারটা পুরোপুরি শুক্রের হাতে। তাহলে ডিম্বাণু এবং শুক্রাণু মিলনে কী হলো? সন্তান ধারণ হলো। বেশ, সন্তান গর্ভ অবস্থায় থাকলো, কিন্তু সন্তানের তো পুষ্টির দরকার, সেই পুষ্টি কে দেবে? বৃহস্পতি। কারণ পুষ্টিটা কার হাতে আছে? বৃহস্পতি। যারা পুষ্টির ডাক্তার দেখবেন সব বৃহস্পতি ডাক্তার, যারা মেডিসিন ডাক্তার এরা বৃহস্পতি প্রভাবিত লোক। তাহলে বৃহস্পতি দেবে। তাহলে পুষ্টি না হলে সন্তান ভালো করে ডেভেলপ করবে কী করে? বেশ, এবার সন্তান প্রসব হলো, পৃথিবী পৃষ্ঠে এলো, এই দুইয়ের প্রভাবে সুন্দর সন্তান হলো, সেই সন্তান আস্তে আস্তে বড় হতে লাগলো, বেশিরভাগ প্রভাব কিন্তু শুক্রের। এই সন্তান 6 বছর, 7 বছর, 8 বছরে গেল, আস্তে আস্তে তার এডুকেশন শুরু হলো, এইবার পড়ে গেল বৃহস্পতির হাতে। এই সন্তান বড় হলো, সে মাধ্যমিক পাস করলো, হাই সেকেন্ডারি পাস করলো, ইঞ্জিনিয়ারিং, ডাক্তার বা মাস্টার ডিগ্রি যাই হোক করলো, এই যে জ্ঞান লাভ করলো, বলে না আমরা সন্তান কারক বৃহস্পতি, তাহলে এই সন্তানের কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর ওই যে গর্ভাবস্থায় ছিল বা একেবারে বাচ্চা যখন হলো, এখানে কিন্তু শুক্রের ভূমিকা। এইবার বাচ্চার এডুকেশন হলো, সন্তানের এডুকেশন হলো, এবার সে যা পড়াশুনো করেছে তা তো সে ইউজ করবে। আমি যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে ইঞ্জিনিয়ারিংকে কাজে লাগাবো তো, যদি ডাক্তার হয় তার ডাক্তারি পেশায় আসবো তো, প্রয়োগ করতে হবে তো মেডিসিনকে। এটা আবার এই প্রয়োগ কৌশল আছে শুক্রের। তাহলে বুঝতে পারছেন যে দুটো গুরু কত অঙ্গাঙ্গিক। আমাদের এই মানে কলিকাল বা কলিযুগ, একে অপরের হিংসা, কেউ কাউকে সহ্য করতে পারে না, এই গুরু কিন্তু নয়। মনে রাখবেন, এরা কিন্তু অনেক অনেক উপরে, অনেক ঊর্ধ্বে। এদের মধ্যে ওই রকম ঈর্ষা হিংসা এসব নেই। আমরা আমাদের মতো করে কল্পনা করে অনেকেই বলে দুটো গুরু এক জায়গায় হলে অশান্তি হবে। এরা কি দুটো চোর না দুটো ডাকাত যে চল দল বেঁধে ভালো করে চুরিগুলো করি গা? তা তো নয়।
তাহলে বুঝতে পারছেন যে আমাদের সমাজ জীবনে বা আমাদের জনজীবনে, আমাদের সংসার জীবনে সংসারের কারক গ্রহ বৃহস্পতি। কিন্তু সংসারটা কী করে চালাতে হবে, আপনার অল্প ইনকাম, এই প্রয়োগ কৌশল দেবে শুক্র। আপনি হিউজ ইনকাম করেন, তাহলে সুখ ভোগ, বিলাসিতা, শৌখিনতা, সৌন্দর্য কে দেবে? শুক্র। তাহলে জীবনকে যদি আপনি সুখের করতে চান, আনন্দের করতে চান, সেটাও দরকার কার? শুক্রের। আমাদের কর্কট রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে বসে আছে শুক্র এবং বৃহস্পতি। এইখান থেকে আমাদের কী হয়? শয্যা সুখ বোঝায়। শয্যা সুখ দু রকমের। একটা হচ্ছে আমি সারাদিন পরিশ্রম করেছি, একটু শান্তিতে ঘুমাবো, তাহলে এই সুন্দর ঘুম হবে, বৃহস্পতি শুক্র আছে, শান্তিতে থাকবেন যতক্ষণ বেডে থাকবেন, সুন্দর রেস্ট করবেন। আর একটা যে যৌন জীবন, স্বামী স্ত্রীর বেড শয্যা সুখ, সেটাও দেবে কে? এই শুক্র। রোম্যান্স কার হাতে আছে? শুক্রের হাতে। ভোগ কার হাতে? শুক্রের হাতে। সৌন্দর্য কার হাতে? শুক্রের হাতে। তাহলে বুঝতে পারছেন যে শুক্র যদি ভালো না হয় তাহলে জীবনে সুখ ভোগ কিছু হবে না। আবার বৃহস্পতি যদি ভালো না হয় তাহলে জীবনে জ্ঞান লাভও ভালো হবে না। আপনি ডাক্তারি পড়বেন, বৃহস্পতির জ্ঞান দরকার, তাকে ইউজ করবেন। সার্জেন হলে কাটাকুটি করবে, গাইনি ডাক্তার সেও কাটাকুটি করে। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্র, সূক্ষ্ম সূক্ষ্ম অস্ত্র, এইগুলো হচ্ছে কারক হচ্ছে শুক্র। কম্পিউটার শুক্রের হাতে, এই যে ছোটো ছোটো যন্ত্র, বা কম্পিউটার রিপেয়ার যে করে সেও শুক্রের সঙ্গে কিন্তু শনি যুক্ত আছে এখানে, ছোটো ছোটো যন্ত্র। আবার ল্যাপটপ, মোবাইল, শৌখিনতা যত যা আছে, আমি একটা ঘড়ি পরে আছি, এটাও কিন্তু শুক্র। তাহলে এক কথায় বুঝতে পারছেন যে আমাদের জীবনে ভোগ, সেটার জন্য কি দরকার? অবশ্যই দরকার শুক্রকে দরকার। এরপরে আর কি রইল? জ্ঞান হলো, অর্থ হলো, সন্তান, দাম্পত্য জীবন, ব্যবসা। ব্যবসা করতে গেলে পোলাইট ব্যবহার দরকার। আবার যদি ধর্মের দিকে যাই, কারণ দুটো গুরুই ধর্মের কাছে আছে, কারণ শিবের কাছে 20,000 বছর বললাম তো, প্রার্থনা করে ধ্যান করেই তো এই মৃত সঞ্জীবনী জ্ঞান তিনি লাভ করেছিলেন। মৃত মানুষকে তিনি বাঁচাতে পারতেন। এই জ্ঞান, এই যে জ্ঞানের প্রয়োগ, এইটা কিন্তু ছিল শুক্রের হাতে। এটা কিন্তু বৃহস্পতি জানতেন না। বৃহস্পতি অনেক অনেক জ্ঞানী, কিন্তু ওই মৃত সঞ্জীবনী কিন্তু তিনি জানতেন না, কারণ তার ওটা প্রয়োজনও হয়নি।
সে যাই হোক, জ্ঞান লাভ করা, বই পড়ে আমরা যে জ্ঞান লাভ করি, এই জ্ঞান হচ্ছে বৃহস্পতি। আর সেই জ্ঞানকে শিখে বা জ্ঞান লাভ করে যেগুলো প্রয়োগ করলাম বাস্তব জীবনে, এইটা হচ্ছে শুক্র। একটা শুক্রের জাতক যদি নারী হয়, সে সুন্দর করে দেখবেন অল্প ইনকাম হলেও কি সুন্দর সংসার চালাবে। কিন্তু প্রচুর পয়সা, কিন্তু সংসারে কোনো শান্তি নেই, সংসার গুছিয়ে চালাতে পারে না, ইউনিটি তৈরি করতে পারে না, পরিবারের মধ্যে সকলকে নিয়ে চলতে পারে না। শুধু জ্ঞানে হবে না, এই জ্ঞানের প্রয়োগ দরকার। কিভাবে সংসারটাকে আমি চালাবো, কিভাবে পরিবারের সবাইকে আমি নিয়ে আপন করব, এই প্রয়োগ কৌশল হচ্ছে শুক্রের। একটা দাম্পত্য জীবনে যখন বাচ্চাটা বড় হয়ে গেল, তখন কিন্তু শুক্রের ভূমিকা কমে গেল। কিন্তু তারপরেও তারা সেই বাচ্চাকে কেন্দ্র করে বাবা মা থাকে, তারা দীর্ঘ সারা জীবন আমৃত্যুকাল পর্যন্ত কাটাবে না মাঝে মাঝেই ঝামেলা ঝঞ্ঝাট হবে। এইটা কিন্তু বৃহস্পতি। তাহলে শুক্র প্রথম জীবনটা প্রেম, ভালোবাসা, বিয়ে, যৌনতা, এইগুলো শুক্রের হাতে। কিন্তু মিষ্টিভাবে যৌনতা ছাড়াও সুন্দর সুখে সংসার করা, এটা কিন্তু বৃহস্পতির হাতে। তাহলে বুঝতে পারছেন যে দুটোকে একসঙ্গে যদি আমরা পাই তাহলে কী হবে? জ্ঞান লাভ করতে পারবো, জ্ঞানের প্রয়োগ করতে পারবো, অর্থ আনতে পারবো, অর্থের প্রয়োগ করতে পারবো। অর্থাৎ জ্ঞান আর প্রয়োগ দুটো একসঙ্গে পাওয়া যাচ্ছে। তাহলে কর্কট রাশির দ্বাদশে আছে, আমি যদি ইনভেস্ট করে ব্যবসা করি সেখানে আমি আয় করতে পারবো, ইনভেস্ট করে আমার লাভ হবে। ষষ্ঠপতি চাকরি হবে, চাকরির জন্য দায়ী, তাই চাকরি পেলাম, এইবার যে অর্থ আনলাম তাকে ইউটিলাইজ করলাম। এবার দ্বাদশ তো বলছেন ব্যয়ের ঘর, আপনি আয় আয় করছেন কেন? হ্যাঁ, ব্যয় হবে তো, ব্যয় যদি না করি তাহলে আমরা জীবনে আনন্দ সুখ ভোগ করবো কী করে? কিন্তু ব্যয়টা দেখবেন সৎ ব্যয় হবে। এই দ্বাদশের শুক্র যদি সে মদও খায়, দেখবেন ফরেন লিকার খাবে, হাই ফাই দামের মদ, সেই সাধারণ মদ খাবে না। সুতরাং যাই করবে একটু স্ট্যান্ডার্ড, তার মধ্যে একটা কোয়ালিটি থাকবে। তাহলে বুঝতে পারছেন যে এই দৈত্যগুরু যোগ, আবার একাদশপতি শুক্র আয় তো দেবেই, মনের আশা পরিপূর্ণ করবে। তাহলে দ্বাদশে হলেও এই দৈত্যগুরু যোগ আপনাকে জীবনে অনেক কিছু এনে দেবে যতদিন তারা একসঙ্গে থাকবে। বৃহস্পতি যেমন এক বছর থাকেন, শুক্রদেব তার এক বছর থাকবেন না, যতদিন এই ঘরে থাকবেন ততদিন কিন্তু এই ফল দিয়ে যাবেন। যাই হোক, আমার ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার, আজ এ পর্যন্তই।